আনন্দ সংবাদ, রাগুয়া সংবাদ। সমস্ত প্রেমিক প্রেমিকাদের আগাম বাস খাওয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রচার। যে সকল ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কথায় কথায় রাগ করে এবং আপনি হাজার চেষ্টা করেও আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের রাগ ভাঙাতে পারছেন না, তাহলে আর নয় টেনশন। চুদুর বুদুর রাগ ভাঙা কমিটি আপনাদের জন্য নিয়ে এসেছে সুলভ মূল্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রাগ ভাঙানোর সুবর্ণ সুযোগ। এখানে সুলভ মূল্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে উত্তম মধ্যম ডিগডিগানি দিয়ে যত্ন সহকারে রাগ ভাঙানো হয়। আমাদের রাগ ভাঙার মূল্য তালিকা হলো হালকা রাগ ভাঙা 50 টাকা, ভারী রাগ ভাঙা 100 টাকা, কথায় কথায় রাগ ভাঙা 300 টাকা, ভাব দেখানো রাগ ভাঙা 400 টাকা, খিটখিটিয়া রাগ ভাঙা 500 টাকা, ন্যাকাচোদা রাগ ভাঙানো 600 টাকা, ভকত ভাই রাগ ভাঙানো 800 টাকা, হট মেজাজি রাগ ভাঙা 900 টাকা, ভকমা রাগ ভাঙা 1500 টাকা, খেপাচোদা রাগ ভাঙা।